আল্লাহর রসুল বলেছেন, মান ফারিহা বিদখুলি রমাজান হাররামাল্লাহু আলাইহিন নিরান। রোজার মাস আসলে, রোজার মাস কাছে চলে আসলে যার অন্তরে আনন্দ আসে, খুশি আসে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আছে একদল রোজার মাস আইলে তাদের মন খারাপ হয়ে যায়, তাদের গ্যাস্ট্রিক বাড়ে, আরো কত ঠিক বাড়ে, তাদের কত রোগ দেখা দেয়। অথচ রোজার মাস এমন একটি মাস, সব রোগ মুক্তির মাস হচ্ছে রোজার মাস। ঠিক কিনা বলেন? আসুন না ভালো হয়ে যাই, আসুন নেককার হয়ে যাই, আসুন পরিবর্তন হই। এই মাসে, এই মাসগুলিতে যদি আপনি পরিবর্তন না হতে পারেন, আর কবে হবেন? কপাল আর কবে খুলবে? আপনার মতো মন্দ কপাল আর কে আছে? রোজা পাইয়া রোজার মাস আসতেছে, কোনো প্রস্তুতি নাই, প্রস্তুতি নিচ্ছেন না, আপনার মতো পোড়া কপাল আর কে আছে? রোজা পাইলেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারলেন না, ওলি হইতে পারলেন না, বেহেশতি হইতে পারলেন না, মন্দ কপাল আর কার আছে বলেন?
সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জুমায় হাজির করেছেন, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের জুমা শাবানের তৃতীয় জুমা। শাবান বিদায়ের পথে, শাবানুল মুআজ্জাম বিদায়ের পথে, আর বেশি দিন নাই, হাতে গনলে আর 7-8 দিন হয়তো বা আছে। এখনো মুসলমানের গায়ে রোজার মাসের হাওয়া লাগে নাই, ঠিক না? রোজা যে চলে আসছে, রোজার মাস এখনো বোঝাই যাচ্ছে না। কেন বোঝা যাচ্ছে না? আমাদের লক্ষণ দেখে বোঝা যাচ্ছে না যে রোজার মাস একদম দরজায় কড়া নাড়ছে। সম্মানিত হাজিরিন, আজকে এই পবিত্র জুমায় আমি মাহে রমজান সম্পর্কে এ কারণে বলবো, আপনাদের গায়ে রোজার মাসের হাওয়া লাগাইয়া দিব ইনশাআল্লাহ, যেন আপনারা প্রস্তুতি নিতে পারেন। আজকের জুমা শেষ করে যাইয়া প্রস্তুতি শুরু করবেন। বাজারে যাবেন, মুরগি কিনবেন, গোশত কিনবেন, তরি তরকারি যা লাগে রোজার মাসের জন্য সব কিনে ফেলবেন। এটাই কি প্রস্তুতি? প্রস্তুতি আরও আছে। শুধু খাবার দাবারের প্রস্তুতি প্রস্তুতি না, মানসিকভাবে প্রস্তুতি নেওয়া এই উম্মতের বড় প্রস্তুতি, ঠিক কিনা? রোজার মাস সাধারণ কোনো মাস নয়, ওই মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিলের মাস সাধারণ কোনো মাস হতে পারে না। যেহেতু কোরআনকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুলের উপর নাজিল করেছেন, এই কারণে কোরআন নাজিলের মাস সাধারণ মাস হতে পারে না। সম্মানিত হাজিরিন, কোরআন যে মাসে নাজিল হয়েছে মাস দামি, যে রাতে নাজিল হয়েছে রাত দামি হয়ে গেছে, যেই পাহাড়ে নাজিল হয়েছে পাহাড়টা দামি হয়ে গেছে, যেই শহরে নাজিল হয়েছে শহরটা আল্লাহর কাছে অনেক মূল্য রাখে, ঠিক কিনা? সুতরাং কোরআন অনুযায়ী আমল করলে, কোরআন যেভাবে গাইডলাইন দিয়েছে, কোরআন যেভাবে দিক নির্দেশন করেছে আমাদেরকে, এভাবে চললে আমরাও দামি হতে পারব। আসুন কোরআন অনুযায়ী জীবন গড়ি, আসুন কোরআন মতো চলি, নিজেও চলি, নিজের ফ্যামিলি পরিবারকে চালাই, সন্তানকে কোরআন মতো চলতে বলি, পরিবারকে বলি, সমাজকে বলি, প্রয়োজনে রাষ্ট্রকেও বলি, ঠিক কিনা? কোরআন মতো, কোরআন অনুযায়ী যদি সকলে আমল করে, কোনো ব্যক্তি যদি আমল করে, এই ব্যক্তির ওই ব্যক্তির জীবনে শান্তি আসবে। কোনো পরিবার যদি কোরআন অনুযায়ী আমল করে পরিবারের মধ্যে শান্তি আসবে, সমাজে আসবে, রাষ্ট্রে আসবে। আজকে যেই রাষ্ট্রে শান্তি নাই, ওই রাষ্ট্রের মধ্যে কোরআন নাই, এ কারণে শান্তি নাই, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন ভাইয়েরা, রোজার মাসে যে কিতাব নাজিল হয়েছে এটা শ্রেষ্ঠ কিতাব। এই পৃথিবীতে আরো অনেক কিতাব এসেছিল, অনেক সাহিফা এসেছিল, সব মনসুখ হয়ে গিয়েছে, সব ডিলেট হয়ে গিয়েছে, শুধু বাকি আছে আল কোরআন, ঠিক না? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, কোরআন নাজিলের মাস রোজার মাস, কোরআন নাজিলের মাস রোজার মাস। এই রোজার মাসে আমল করলে আমাদের সওয়াব কি বাড়ে না কমে? অন্য মাসে একটা নফল পড়লে একটা নফলের সওয়াব সর্বোচ্চ 10টা নফলের সওয়াব, কিন্তু রোজার মাসে একটা নফল যদি কেউ পড়ে তাহলে একটা ফরজের সওয়াব হয়। রোজার মাসে একটা ফরজ যদি আদায় করে 70টা ফরজের সওয়াব। আল্লাহ পাক রোজার মাসে 70 গুণ বৃদ্ধি করে বান্দাদেরকে দিচ্ছে। শুধু তাই না, 700 থেকে 7000 গুণ আল্লাহ বাড়াইতে পারে। সম্মানিত ভাইয়েরা, রোজার মাসে যদি কেউ একটা উমরা করতে পারে, আল্লাহ পাক তাকে একটি হজের সওয়াব দেয়। রোজার মাসে যদি এক খতম কোরআন কেউ পড়তে পারে, আল্লাহ পাক তাকে 70 খতম হজের কোরআন খতমের সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই রোজার মাসে আমল বৃদ্ধি করার জন্য, আমল বাড়িয়ে করার জন্য আমাদের প্রস্তুতি আছে না? মানসিকভাবে প্রস্তুতি নেন। দুনিয়ার যত টেনশন, দুনিয়ার যত পেরেশানি আছে, সবগুলিকে গুজগাছ করার চেষ্টা করেন যে রোজার মাসে দুনিয়ার তেমন কোনো পেরেশানি যেন আপনার মাথায় না থাকে। এই প্রস্তুতি আসল প্রস্তুতি, ঠিক কিনা? বাজার খরচের প্রস্তুতি সেটা তো আছেই, সেটা পরের বিষয়। ডাল খাইলেও রোজা হবে, গোসবাত খাইলেও রোজা হবে, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রোজার মাসে তার বান্দাদেরকে কম খাওয়ায় না। রোজার মাসে তার বান্দাদেরকে উন্নত ছাড়া অনুন্নত খাওয়ায় না। অন্য মাসে বান্দাদেরকে যা খাওয়ায় রোজার মাসে এর চেয়ে ভালো খাওয়ায়, ঠিক কিনা? অন্য মাসে কম খান, রোজার মাসে আরো বেশি খান না? যদিও আল্লাহ পাক আমাদেরকে সময় নির্ধারণ করে দিয়েছেন, এই সময় থেকে ওই সময় পর্যন্ত খাওয়া যাবে না, তারপরও হিসাব করে দেখেন রোজার মাসে যত খাই অন্য মাসে তত খাই না। রোজার মাসে যত ভালো খাই অন্য মাসে এত ভালো খাই। যার যার তৌফিক মতো সে সে এন্তেজাম করছে। রোজার মাসের যত খানা আছে কোনো খানার হিসাব নাই, সুবহানাল্লাহ।
অন্য মাসে আপনি যাই খাচ্ছেন, আল্লাহর দরবারে তার একটা হিসাব আছে, নিকাশ আছে। আপনি মুরগি খেলে মুরগি বলবে, রব্বুল আলামিন আমাকে জবাই করলো, আমাকে টুকরা টুকরা করলো, আমাকে বিনাশ করে দিল, রব্বুল আলামিন আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। এই মানুষটা যদি আমারে খাইয়া তোমার ইবাদত করে থাকে, আমার কোনো কথা নাই।
কিন্তু আমার ভাইয়েরা, রোজার মাসে আপনি যা খাবেন, যা খাবেন, যত খাবেন, যে পরিমাণ খাবেন, তার কোনো হিসাব হবে না। কারণ রোজার মাসের প্রত্যেকটা রোজাদার
আমার আল্লাহর দরবারের মেহমান।
মেহমানের সাথে কোনো হিসাব আছে? হোটেলে গেলে হিসাব হয়, কি খাইছেন, মাছ খাইছেন, গোস খাইছেন, কয় ফত খাইছেন, কয়টা ফিস লইছেন, এটার একটা হিসাব হয়। কিন্তু
মেহমান যখন কারো ঘরে যায়, সেখানে কোনো হিসাব আছে?
14 পদ দিয়ে খাওয়ায়, জোর করে দেয়, অনেক সময় খাবার নষ্ট হয়,
তারপরেও তো হিসাব করে না, মায়া করে না। ঠিক রোজার মাসে আল্লাহ বান্দার জন্য কোনো হিসাব নাই, হিসাব করে না, হিসাব নেয় না। বান্দা যা পারো খাও, যত পারো খাও, কিন্তু আমার ইবাদত কর। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, রোজার মাসে কোরআন নাজিল হয়েছে বলে এই মাসটা দামি হয়ে গেছে।
এই মাস শুধু আমাদের জন্য দামি মাস না, কবরে যারা শুয়ে আছে তাদের জন্য অনেক দামি মাস। কারণ এই এক মাসের জন্য আমার আল্লাহ কবরের আযাব ক্ষমা করে দেয়।
রোজার মাস গেলে যখন ঈদের চাঁদ ওঠে, আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, কিন্তু কবরবাসীগুলি কাঁদতে থাকে হাউমাউ করে,
হায় রে, এতদিন শান্তিতে ছিলাম, সবে মাত্র একটু বিশ্রাম নিচ্ছিলাম, আবার তো আযাব শুরু হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, আমি কি বুঝাইলাম? রোজার মাস দামি মাস, এ মাস যদি আবাদত করেন
আপনার দাম বাড়বে, মূল্য বাড়বে, ইজ্জত সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে।
রোজার মাসে তারাবির নামাজ পড়বেন, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। রোজার মাসে সাহারি এবং ইফতারকে
ইবাদত মনে করে খাবেন, কারণ হাদিসে পাকের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল
মুতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা রহমত নাজিল করে ওই মানুষগুলির উপরে, ওই মানুষগুলির উপরে রহমত নাজিল করে যে মানুষগুলি গভীর রাতে ওইটা সাহারি খায়। লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একটা রোজাদারের দুইটা খুশি, একটা হলো ইফতারের খুশি, আর একটা হলো তার আল্লাহর সাথে যেদিন দিদার হবে ওই দিনের খুশি। বোঝা গেল ভাইয়েরা, রোজার মাসের খানা শুধু খানা না, রোজার মাসের পিনা শুধু পিনা না, এটা ইবাদত, এটা ইবাদত, নিঃসন্দেহে ইবাদত, ঠিক কিনা? রোজার মাসের প্রত্যেকটা কাজ ইবাদত হবে যদি আপনি গুনায় লিপ্ত না হয়ে যান। গুনাহ করলে তো এটা ইবাদত না, এটা গজব, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, প্রস্তুতি নেন, মানসিকভাবে প্রস্তুতি নেন, সর্বদিক দিয়ে। ফ্যামিলিতে কোনো ঝামেলা থাকলে ঝামেলা মিট করেন, স্ত্রীর সাথে কোনো অসুবিধা থাকলে অসুবিধা মিট করেন, রোজার জন্য তাকে অবসর করে দেন। বিভিন্ন দায়িত্ব থাকলে, আছে না, অনেকের পরিবারে অনেক দায়িত্ব থাকে, কিছু দায়িত্ব কমাইয়া দেন যেন সেও রোজার মাসে আল্লাহকে ডাকতে পারে, তারাবির নামাজ পড়তে পারে, সেও যেন কোরআন তেলাওয়াত করতে পারে। কোরআন নাজিলের মাসে কোরআন না পড়লে কি হক আদায় হবে? যে যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করবেন। আর যদি কোরআন তেলাওয়াত করতে না জানেন তাহলে সূরা ইখলাস বেশি বেশি পড়বেন। তিনবার সূরা ইখলাস পড়লে একবার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা আমার, রোজার মাসকে আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছেন। আউয়ালুহু রাহমাতুন, আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রোজার মাস তিন ভাগে বিভক্ত। প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের, তৃতীয় 10 দিন হইল নাজাত, জাহান্নাম থেকে মুক্তি। সুবহানাল্লাহ। সারা বছর আমাদের রহমত লাগে, রহমত ছাড়া আমরা চলতে পারি না, রহমত ছাড়া চলা যায় না, কদমে কদমে রহমত লাগে। সারা বছর আল্লাহ পাক বান্দাকে যত রহমত দেয়, রোজার মাসের প্রথম 10 দিনে আল্লাহ এর চেয়ে কোটি গুণ বেশি রহমত দেয়। আপনি যদি ওই রোজার মাসে রহমত প্যাকেট করে না রাখতে পারেন, রহমত যদি সংরক্ষণ না করতে পারেন, 12 মাস কেমনে চলবেন? চলার জন্য আমার আল্লাহর পক্ষ থেকে রহমত ভিক্ষা চাইতে হবে, ঠিক কিনা?
রহমত ছাড়া বাঁচা যায় না, রহমত ছাড়া আসা যায় না, যাওয়া যায় না, ঠিক কিনা? একটা মুসিবত আসলে যদি মুসিবত থেকে বাইসা যান তাহলে কি বলেন? আল্লাহর রহমতে বাইসা গেছি, ঠিক কিনা বলেন? আবার কিছু নেয়ামত পাইলে, আল্লাহর পক্ষ থেকে যদি কিছু নেয়ামত পান, বলেন, আপনারা বলেন না যে আল্লাহর রহমতে পাইছি? বোঝা গেল আমার ভাইয়েরা, রহমত ছাড়া কেউ পায়ও না, রহমত ছাড়া কিছু দিতেও পারে না, রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া বিপদ থেকে বাঁচা যায় না, রহমত ছাড়া কদম দেওয়া যায় না, উপরে ওঠা যায় না, নিচে নামা যায় না। সর্বক্ষণ বিপদ আমাদেরকে দৌড়ায়, সর্বক্ষণ বিপদ আমাদেরকে তাড়া করে। যদি রহমত শামিলে হাল হয়, রহমত যদি সঙ্গী হয়, তাহলে বিপদ থেকে বাঁচা যাবে, ঠিক কিনা? সারা বছর আল্লাহর পক্ষ থেকে রহমত আছে, কিন্তু আমার ভাইয়েরা, রোজার মাসের প্রথম 10 দিনকে আল্লাহ পাক রহমতের জন্য নির্ধারণ করেছেন। যদি কপালে রহমত না জোটে, আপনার মতো পোড়া কপাল আর মন্দ কপাল আর কার আছে? রহমতের জন্য, রহমত পাওয়ার জন্য কাজ করা লাগবে। আল্লাহ পাক বলেছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যারা আমল করবে, যারা দয়া করবে, আল্লাহর রহমত তাদের সঙ্গী হবে। বলেন সুবহানাল্লাহ। রোজার মাসে যদি আমল না করেন আর কোন মাসে করবেন? রোজার মাসে যদি আগ্রহ না আসে, আপনার আর কোন মাসে আগ্রহ আসবে? রোজার মাসে যদি আপনার অনুপ্রেরণা না আসে, আর কবে অনুপ্রেরণা আসবে? আসুন আমার ভাইয়েরা, নিজ আমলের জন্য প্রস্তুতি নেই, সন্তান, ছেলে সন্তান, পাড়া প্রতিবেশী আমলের দিকে আগ্রহী করি। রাজি আছেন? মধ্যখানের 10 দিন হলো মাগফিরাত, মানে আল্লাহ ক্ষমার জন্য নির্ধারণ করেছেন। সারা বছরই আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করতে জানে, ক্ষমা করে, কিন্তু আমার আল্লাহ রোজার মাসের মধ্যখানের 10 দিনকে নির্ধারণ করেছেন শুধু ক্ষমা করবেন। কথাটা বুঝছেন? সারা বছর আল্লাহ ক্ষমা করে, কিন্তু রোজার মাসকে নির্ধারণ করা হয়েছে মধ্যখানের 10 দিনকে ক্ষমার জন্য। অন্য মাসে যদি একটা উদাহরণ দেই, অন্য মাসে যদি আপনাকে একটা গুনাহ ক্ষমার জন্য এক গ্লাস পানি, চোখের পানি ফেলতে হয়, রোজার মাসে ওই গুনাহ ক্ষমার জন্য এক কাপ ফালাইলেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, রোজার মাসে অফারের মাস, রোজার মাস আল্লাহর দিদারের মাস, আল্লাহর সাথে বন্ধুত্বের মাস, রোজার মাস ক্ষমার মাস, রোজার মাস জাহান্নামের আগুন থেকে মুক্তির মাস। এ মাসে যদি গাফেল হয়ে থাকেন চলবে না।
এ মাসে গাফল হলে চলবে না। এই যে শেষ 10 দিন, শেষ 10 দিন নাজাতের মানে জাহান্নাম থেকে মুক্তি। আপনার গুনার কারণে জাহান্নামীদের লিস্টির মধ্যে আপনার নাম উঠে গেছে। আপনাকে যদি নিজেকে বাঁচাইতে না পারেন, ওই লিস্টি থেকে রোজার মাসে নাম কাটাইতে না পারেন, আপনি হতভাগা, ঠিক কিনা? শুধু নিজের নামটা কাটাইবেন এমন না, আব্বা আছে কবরে, আম্মা আছে কবরে, দাদা দাদি নানা নানি বংশের মানুষেরা যারা কবরে আছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ তারা কবরে হাবুডুবু খাচ্ছে, কারণ তারা কবরে কি অবস্থায় আছে আপনি জানেন না, খারাপও থাকতে পারে, ভালো থাকতে পারে। তাদের জন্য বেশি বেশি দোয়ার মাধ্যমে আপনি হাদিয়া বকশিস করবেন। আপনি দোয়া করলে তারা পাবে, তারা যদি জাহান্নামী হয় আপনি দোয়া করলে তাদের কবরের আযাব বন্ধ হবে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাদেরকে বাঁচাইয়া দিবে, মুক্তি দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, রোজার মাসকে আমরা এখনো অনেকে মনে করতেছি অনেক দূরে। না না না, যেই রোজার মাসের সারা বছর অপেক্ষা করি, রোজার মাস চলে এসেছে ভাই। সারা বছর মোমেন বান্দা, সারা বছর মোমেন বান্দা রোজার মাসের অপেক্ষা করে। আল্লাহর রসুল বলেছেন, মান ফারিহা বিদখুলি রমাজান হাররামাল্লাহু আলাইহি নিরান। রোজার মাস আসলে, রোজার মাস কাছে চলে আসলে যার অন্তরে আনন্দ আসে, খুশি আসে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আছে একদল রোজার মাস আইলে তাদের মন খারাপ হয়ে যায়, তাদের গ্যাস্ট্রিক বাড়ে, আরো কত ঠিক বাড়ে, তাদের কত রোগ দেখা দেয়। অথচ রোজার মাস এমন একটি মাস, সব রোগ মুক্তির মাস হচ্ছে রোজার মাস, ঠিক কিনা বলেন? আসুন না ভালো হয়ে যাই, আসুন নেককার হয়ে যাই, আসুন পরিবর্তন হই। এই মাসে, এই মাসগুলিতে যদি আপনি পরিবর্তন না হতে পারেন, আর কবে হবেন? কপাল আর কবে খুলবে? আপনার মতো মন্দ কপাল আর কে আছে? রোজা পাইয়া রোজার মাস আসতেছে, কোনো প্রস্তুতি নাই, প্রস্তুতি নিচ্ছেন না, আপনার মতো পোড়া কপাল আর কে আছে? রোজা পাইলেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারলেন না, ওলি হইতে পারলেন না, বেহেশতি হইতে পারলেন না, মন্দ কপাল আর কার আছে বলেন? সম্মানিত হাজিরিন, চেষ্টা করতে হবে, চেষ্টা, চেষ্টা আমার পক্ষ থেকে, আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার পক্ষ থেকে, পরিপূর্ণতায় পৌঁছায় দেওয়ার মালিক আমার আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ যেন সফলতার দ্বার প্রান্তে আমাদেরকে পৌঁছায় দেয়, বলুন আমিন।